বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি হলো যে মেয়ে মানুষের কয়টা জায়গাতে চুম্বন করতে পারলে আপনার এই পুরুষ মানব জীবনের ধন্য জীবন হয়ে যাবে, সেই বিষয়টি অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখুন, আমরা কিন্তু শুনেছিলাম একটা বিষয় যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দটি বিবাহ করেছে। এই চোদ্দটি বিবাহর সাথে একটা মিল আছে যে মেয়ে মানুষের কয়টি জায়গায় চুম্বন করার পর আপনি এমন একটা স্তরে চলে যাবেন যে স্তরটি খুবই উচ্চমান। দেখুন যে নবীজির চোদ্দটি স্ত্রীর মাধ্যমে এই জিনিসটি বোঝানো হয়েছে যে চোদ্দটি সৃষ্টিতে বা চোদ্দটি স্তরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাজিমি সেজদা করেছিলেন। কেন করেছিলেন? দেখেন, চোদ্দটি স্তর বলতে আপনার জমিন থেকে আকাশ পর্যন্ত ষাটটা স্তর এবং জমিন থেকে পাতাল পর্যন্ত ষাটটা স্তর। এই ষাটটা স্তরের মধ্যে তিনি কি করেছেন? ভ্রমণ করেছেন এবং এই চোদ্দটি স্থানে তিনি তাজিম করেছেন। তার মানে এই জিনিসটি আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি কেন তিনি তাজিম করলেন। দেখেন, সৃষ্টি বলতে নারী, সৃষ্টি বলতে নারী হলে এখন দেখেন যে মাটির এক নাম হলো বসুমতী, তার মানে তিনি মেয়েরূপী মা। তার মধ্যে দেখেন যে নিচে ষাটটি উপরে ষাটটি, এই চোদ্দ তলায় তিনি গিয়েছেন। এই চোদ্দ তলায় তিনি চোদ্দটি সেজদা করেছেন, আর চোদ্দটি জায়গায় হলো নারী। আচ্ছা, তো এবার আসবো, যদি দেখা যায় দুনিয়াবি কোনো মানুষ, কোনো পুরুষ মানুষ যদি বিবাহ করে, আর যদি সেটি কুমারী নারী হয় বা বিবাহিত ছাড়া নারী, যে কুমারী নারী সরাসরি বিবাহ করবে, তো তাদের কথা বলছি। দেখা গেছে অনেক বিধবার বিবাহ হয়, আমি তাদের কথা বলছি না। আমি বলবো যে কুমারী মেয়ে মানুষ বা কুমারী নারী যখন বিবাহ করা হবে, তখন সেই কুমারী নারীর বিবাহর সময় যখন তিনি ফুলশয্যাতে দুজনেই যাবেন, তখন এখানে বিবাহর পর সেই ফুলশয্যাতে যে ছয়টি স্থানে চুম্বন করার বিষয়, সেই ছয়টি স্থান কি কি? দেখেন যে এই পৃথিবীতে নারী শক্তি যদি না থাকতো, এই প্রকৃতি নারী, এই প্রকৃতি শক্তি বা এই নারী শক্তি যদি না থাকতো, তাহলে এই পৃথিবীতে কোনো মানুষ সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করে বেঁচে থাকতে পারতেন না। তাই বলবো যে প্রকৃতির মধ্যে দেখা যাচ্ছে যেই কয়টা গুণ আছে সব গুণকে তো আর মানা সম্ভব হয়নি বা সবগুলো গুণকে মানা যায় না। তাই বলবো যদি সেই কুমারী নারীকে যখন বিবাহের পরে সেই ফুলশয্যা রাতে তখন কি করবে, তিন দিন পর্যন্ত আলোচনায় কাটবে, অন্য কোনো কিছুর চিন্তা ভাবনা করা যাবে না, বা তার কথা সে শুনবে, তার কথা সে শুনবে, এই কথার স্বাদ নিয়ে তাদের থাকতে হবে, অন্য কোনো চিন্তা ভাবনা করা যাবে না বা নারী পুরুষের সেই মলে মিলনে যাওয়া যাবে না। যদি কেউ আইন মানে এবং ধৈর্যশীল হয় তাহলে সে অবশ্যই সে মহাপুরুষের স্তরে চলে যাবে। তবে দেখেন যে কথাটি আমি বলবো আর কোন কোন স্থানে এই চুম্বনগুলো করতে হবে সেটা আমি বলে দিব, কিন্তু এর আগে আমি বলতে চাই যে এই জিনিসগুলো শুধু করলেই যে আপনি মহাপুরুষ হয়ে যাবেন তা নয়। অবশ্যই স্বামী এবং স্ত্রীর উভয়েরই কামেল মুর্শিদের প্রয়োজন। সেই কামেল মুর্শিদ ধরার পরে তিনি কিন্তু সেই শিক্ষাগুলো দেবেন এবং সাধনা দিবেন, প্রেমভক্তির শিক্ষা দিবেন এবং জীবন চলার পথে কিভাবে চলতে হবে। এবং সেই আল্লাহ কিন্তু কোরআনে বলেছে, আমি তোমার স্ত্রীগণকে বা আমি তোমার স্ত্রীদেরকে আমি হালাল করেছি, তোমরা আইন মতো সেখানে যাও। এটা কিন্তু আল্লাহ কোরআনে বলেছে। আচ্ছা, তো এখন দেখা যায় সেখানে তিন দিন পর্যন্ত ওরকম মিলনে যাওয়া যাবে না, স্বামী স্ত্রীর সেই মিলনে যাওয়া যাবে না। ওই তিন দিন শুধু কথাবার্তা হবে, আর দুইজন দুই পাশে শুয়ে থাকার পর দেখা যায় জিকিরে এবং ডান কাতে যার যার ডান কাতে শুয়ে থাকতে হবে। তখন কি হবে? তখন এরকমভাবেই তিন দিন কাটবে। আর এই শুয়ে থাকার আগে কোন কোন স্থানে এই চুম্বনগুলো করতে হবে? যেমন মনে করেন যে কপাল যে আছে, এই কপালে একটি চুম্বন, এরপরে দুটি গালে দুটি, এবং বুকের দুই পাশে দুটি। তাহলে ছয়টির মধ্যে কয়টি হলো? পাঁচটি হলো। কপাল এবং দুই গাল এবং বুকের দুই ধার। এরপর চলে যেতে হবে আপনি আমি আপনার বাপ দাদা যেই রাস্তা দিয়ে পৃথিবীতে গমন করেছে, এসেছে, আপনিও এসেছেন। দেখা যায় এই পৃথিবীর সমস্ত নারী কিন্তু মা জাতি। তাহলে সমস্ত নারী যদি মা জাতি হয়ে থাকে এবং তারা পেটের মধ্যে সন্তানকে নিয়ে দশ মাস দশ দিন কষ্ট করতেই থাকে, বোঝা বইতেই থাকে। আবার দেখা যায় পৃথিবীতে যখন একজন সন্তান ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে আসবে, তখন মায়ের বুকে লাথি মেরে অনেক কষ্ট দিয়ে পৃথিবীতে চলে আসে। আসার পর মায়ের যন্ত্রণা তখন তো পাইল, আবার পৃথিবীতে আসার পরে সেই বুকেই তুলে রাখে, তার যেন কোনো বিপদ না হয়, সমস্যা না হয়, রোগবালাই না হয়। তাহলে যিনি এত যত্ন সহকারে পেটের মধ্যে রাখলেন এবং প্রসবের মাধ্যমে পৃথিবীতে আসার সময় যে একটা যন্ত্রণা ভোগ করলেন, তাহলে সে আমাদের কাছে কতটুকু সম্মানী। তাই সেই সম্মানে সেখানে একটা চুম্বন হবে। অবশ্যই অবশ্যই হে সমস্ত জগতবাসী, আপনারা কেউ ভালো লাগবে কারো খারাপ লাগবে এটা আমি বুঝি না, তবে এতটুকু আমি বুঝি যে এই সম্মানীটা দিতে হবে। এরকমভাবে তিন দিন প্রেমের সাথেই চলবে, কোনো কাম নেই। তখন আপনি একদিকে হলেন ধৈর্যশীল, আরেকদিকে আপনি নিজের সম্মানী এবং অন্যকে সম্মান দিয়ে দিলেন। এবং সেদিন থেকে তিন দিন পর থেকে তার হাতে হাত রেখে শপথ করতে হবে যে আমরা আল্লাহর ইবাদতে, আল্লাহর সাধনায় আমরা এই বাকি জীবন কাটাবো। দুঃখ সুখ শান্তি ভালো মন্দ যাই কিছু হোক ধৈর্যের সাথে কাটিয়ে দেব।
যেন আমরা কোনো পাপে লিপ্ত না হই। এরকম কোনো শপথ কেটে যখন আপনারা জীবনযাপন শুরু করে দেবেন, আর সেই জীবনযাপনের মধ্যে আল্লাহ থাকবে খুশি, আর আপনাদের দ্বারা কেউ হবে না দোষী, আর আপনারাও কোনো দোষী কাজ করবেন না, আপনাদের দ্বারাও খারাপ হবে না। তো অবশ্যই হে সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাটি যদি কেউ মানতে পারে, বুঝতে পারে, তবে বিশেষ করে এই আলোচনাটা যেন অবিবাহিত যারা যারা এখনো বিবাহ করেননি তাদের শুনলে এই কাজটি ভালো হবে। প্রথম জীবনেই এটা দরকার। তবে যারা শুনতেছেন যে আমরা তো বিবাহ শাদী করে ফেলেছি, আমাদের ভাগ্য তো আর হলো না, তাহলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে, আল্লাহর কাছে সেজদা দিয়ে কান্নাকাটি করে আপনারা এরকম একটা নিয়ম যারা বিবাহিত তারাও করতে পারেন। যদি আল্লাহ কবুল করে ফেলে তাহলে তো ইনশাআল্লাহ সেই পূর্বের জীবনের মতোই আপনাদের জীবন হয়ে যাবে। যে যে ঘাটতি ছিল আল্লাহ এ ঘাটতিটা পূরণ করে দেবে। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটা যদি মানতে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি কারো ভালো লাগে আলহামদুলিল্লাহ, যদি খারাপ লাগে তবুও কমেন্টে জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।